আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে নতুন বছরে নতুন কিছু কালেকশন নিয়ে। 2025 সালের সেরা কালেকশন থাকবে জয়পুরি প্যাটেলের মধ্যে এবং ফেরদৌস এবং থাকবে হচ্ছে আপনার কি বলে পাকিস্তানি লোন। তো যারা যারা আজকে ভিডিওটি দেখবেন তারা কিন্তু আজকে এই সব কালেকশন আজকের এক ভিডিওতে পেয়ে যাবেন জমজম সহকারে। আর এই কালেকশনটা দেখুন অনেক সুন্দর, এগুলোর প্যান্টের কাপড়টা ভিতরে দেওয়া থাকবে। এই হচ্ছে প্যান্টের সলিড কাপড় থাকবে, এটা জামা এবং কামিজের স্যালোয়ারের কাপড় সেম ফ্যাব্রিক্সের মধ্যে হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজের কাপড়টা আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা দেখবেন 2.5 গজের মধ্যে বেশ চমৎকার একটু ওড়না হবে, 2.5 গজের মধ্যে। মাত্র এইগুলো প্রাইস দিচ্ছি 580 টাকা দামের মধ্যে নিচ্ছে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস পাবেন। এগুলোর মধ্যে কালার হবে 4টা করে কালার, তবে যেহেতু সময় কম থাকবে 10 থেকে 12 মিনিটের মধ্যে ভিডিওটি আমি করব, সেহেতু আমি সব কালেকশনে কালার দেখালে ভিডিওটি আধা ঘন্টার উপরে চলে যাবে। তো জাস্ট আমি স্যাম্পলগুলো আপনাদের এক নজরে দেখিয়ে দিব। 580 টাকা মূল্যের এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এটা একটু ডিফারেন্ট হবে, এটা সালোয়ারের কাপড়টা। যারা যারা দেখে নেবেন তারা তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই ডিজাইনটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাই আপনার মনে করবেন আর আপনি সেভাবে স্ক্রিনশটটা কনফার্ম করে দিবেন। নতুন উদ্যোক্তা যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের স্পেশাল থাকবে অফার। তারা সবসময় আমাদের থেকে 5,000, 10,000 এবং 20,000 টাকা প্যাকেজ নিয়ে বিজনেস করতে পারবেন। 5,000 টাকা প্যাকেজ সব মিডিয়াম রেঞ্জের প্যাকেজে মাল থাকে এবং 10,000 টাকা থাকবে হচ্ছে মিডিয়াম প্রাইস এবং লো প্রাইস। আর 20,000 টাকা নিলে দামি, কম দামি, মিডিয়াম দামি সব থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই মাস্টার কালার এই কামিজগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, তো এটার মধ্যে কালার হবে, কালারগুলো অবশ্যই আপনারা কনফার্ম করে নিয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটা দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান অবশ্যই আপনারা যারা যারা দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান পরবর্তী যে ডিজাইনটা দেখাবো পরবর্তীতে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্ট হবে, সেম প্রাইস থাকবে। এটা অনলাইন ডিজাইন, ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা কনফার্ম করে আপনারা নিতে পারেন। আর এই ডিজাইনটা দেখাবো ওড়নাটা, ওড়নার কাপড়টা দেখে নিন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, সেম প্রাইস 580 টাকা রেটে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল প্যাটেল থ্রি পিস। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, মাস্টার কালারের মধ্যে। এটা কফি মাস্টার হবে, এটা লাইট মাস্টার নয়, ডিপ মাস্টার হবে। কামিজটা ফ্রন্ট পার্ট, ভিতরে সালোয়ার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, সামনে পিছনে এক সাইডে স্লিপসের জন্য আলাদাভাবে প্যানেল করা হবে। নিচে ভিতরে ভিতরে কাপড় যে অংশটা দেখছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড় হবে। যদি এই ড্রেসটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
গাইস আমরা দেখবো কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটা অনেক বড় সুন্দর একটি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমরা যেটা দেখাবো, এই যে ডিজাইনটা দেখুন, ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, চমৎকার ডিজাইনের চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা হেভি চমৎকার, পিছনের সাইডটা থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। পরবর্তীতে আমরা যেটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে, চারটা কালার একসাথে আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে, দেখতে অত্যন্ত চমৎকার। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে পিছনের সাইডটা। ফ্রেন্ডস, এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনার জন্য। আপনি মনে করবেন না যে ঢাকায় এসেই নিতে হবে বা আপনার দোকানে এসেই নিতে হবে, আমার দোকানে এসে নিতে হবে। আপনি চাইলে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। আমরা মিনিমাম 4 পিস হলে অর্ডারগুলো অ্যাকসেপ্ট করি। 4 পিস যদি আপনি মাল নিতে চান তাহলে আপনাকে আমরা অ্যাকসেপ্ট করব, যে কোনো মূল্যের থেকে 4 পিস নিলেই হবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে বলবো আপনারা অল্প কিছু মাল নিয়ে আগে যাচাই করে দেখুন, স্যাম্পল কিনে দেখুন, মাল পরে কিনুন। আমার প্রোডাক্টের স্যাম্পলগুলো কিনে দেখবেন, যদি স্যাম্পলগুলো ভালো হয় তাহলে আমার পণ্যের স্যাম্পলগুলো আপনারা দেখে পরবর্তীতে বেশি করে অর্ডার করতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এটার মধ্যে কালার হবে দুইটা কালার এবং এগুলোর প্রত্যেকটার মধ্যে থাকবে ক্যাটালগ সহকারে। এই যে ক্যাটালগটা দেখে নিন আপনারা, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। তো এভরিওয়ান, এই ডিজাইনটা আমরা দেখার আগে, অন্য ডিজাইন দেখার আগে আমরা এই ডিজাইনে দেখবো সালোয়ার। সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে এবং থাকবে কামিজটার ওড়নাটা, ওড়নাটা থাকবে 2.5 গজের একটি বড় ওড়না থাকবে। তো এই ডিজাইনটা যদি আপনি নিতে চান তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে দুইটা সেট নিয়ে যাবেন, দুইটা করে আমাদের সেট, ঠিক আছে? প্রত্যেকটা দুইটা করে কালার, বেশি কালার আমরা করি না, দুইটা করে কালার করা হয়। জাস্ট আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি, যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখে নিব আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এটার মধ্যে সেম দুইটা কালার হবে, দুইটা কালার হবে এটার মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে আলাদাভাবে দেওয়া থাকবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারি কাপড়টা, এগুলো হচ্ছে অরিজিনাল জমজম থ্রি পিস, দাম নিচ্ছে 850 টাকা। 850 টাকা আপনারা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এবং এই থ্রি পিসটার কালার গুলো আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটির সামনের কালারটা, আর এই হচ্ছে হলুদ কালারটা। হলুদ কালারটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড, এটার মধ্যে দুইটা কালার। তো আমরা দেখে ফেললাম জমজমের দুইটা ডিজাইনের চারটা থ্রি পিস দেখে নিলাম। এরপর আমরা যে ডিজাইনটা দেখবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখুন হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা দেখবো, সেম এটার মধ্যেও দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড়, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে। দেখুন কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে থাকবে, খুব সুন্দর। এবং এই হচ্ছে দুপাট্টা, ওড়নাটা দেখুন খুবই চমৎকার একটু ওড়না হবে।
দাম কিন্তু সেম প্রাইস নিচ্ছি, অনলি মাত্র 850 টাকা। আর এই হচ্ছে এটা সেম কালার, একটা পেস্ট কালার, আর এই হচ্ছে একটা, এটা কি বলবো, এটা অরেঞ্জ কালার বলবো, লাইট অরেঞ্জ কালার বলবো। দাম নিচ্ছে 850 টাকা এই থ্রি পিসটি। পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখে নিন, হেভি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। অনলি উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন, স্ক্রিনশট দিয়ে নিন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের স্লিভসের কাপড়টা একেবারে নিচে থাকবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর সালোয়ার প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটু বড় ওড়না থাকবে। সেম এটার মধ্যে দুইটা কালার থাকবে ফ্রেন্ডস, এটার মধ্যে দুইটা কালার থাকবে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমরা আরো কিছু ডিজাইন দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা দেখতে যেমন সুন্দর, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। নিচে থাকবে একদম হাতার কাপড়টা নিচে থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটার কালার আছে, আমি কালারটা এখন দেখাবো এবং এই কালারটা দেখাবো সালোয়ার এবং ওড়না। এই হচ্ছে এটা পেস্ট কালার হবে, এই ডিজাইনটা পেস্ট কালার হবে। এই হচ্ছে কামিজটার কালার দেখুন, এটা পেস্ট কালার, এটা হচ্ছে মাস্টার বা কাঠালি কালার বলতে পারেন। দুইটা কালার হবে, তো যেটা ভালো লাগবে মানে সেট নিতে হবে, দুইটাই নিতে হবে, ঠিক আছে। কালারগুলো এইভাবে দেখানো হচ্ছে। এখন আমরা এই ডিজাইনটা দেখাবো সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এবং দেখাবো এই ডিজাইনের ওড়নাটা। ওড়নাটা দেখুন যে কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না থাকবে। যারা যারা এই ডিজাইনগুলো পছন্দ করবেন তারা তারা এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে আপনারা নিয়ে যাবেন। আমরা সেকেন্ড যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হেভি ভাইরাল, ঠিক আছে। এই ডিজাইনটা আমার দোকানে আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু নতুন ডিজাইন এবং রিপিট ডিজাইন। এটা আমি এর আগেও বিক্রি করেছি, আবারও তৈরি করেছি। এবং এই ডিজাইনটা যারা যারা আগে বলেছিলেন তাদের অর্ডার তো কনফার্ম করাই আছে, তারা অবশ্যই তারা পেয়ে যাবেন। যারা আজকে ভিডিওতে দেখবেন তারাও কিন্তু নিতে পারবেন। এটাও অলরেডি 250 পিসের একটা লট রয়েছে, শুধু হলুদ মানে শুধুমাত্র রেড কালার 250 পিস রয়েছে এবং এটার কালার রয়েছে অরেঞ্জ কালার, এটা 250, মোট 500 পিসের একটা লট রেডি আছে। তো এটার মধ্যে আমরা স্যালোয়ারটা ম্যাচিং কালার হবে এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের 2.5 গজের একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা কনফার্ম করতে পারেন। প্লিজ স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনারা কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কালারটা দেখুন, এই হচ্ছে কালারটা অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে, দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান আমরা এই ডিজাইনটা দেখালাম। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখুন স্ট্যান্ডার্ড থ্রি পিস। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড।
এটাও সেম অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অ্যাশ কালারের মধ্যে পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা থাকবে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখবেন অনেক সুন্দর একটি চমৎকার বড় 2.5 গজের একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি মাত্র মাত্র 850 টাকায়। 850 টাকা পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার আর এই হচ্ছে একটা যেটা স্যাম্পল কালার, যেটা আমরা খুলে অলরেডি আপনাদের দেখানো হয়েছিল। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন, খুবই সুন্দর চমৎকার পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর ম্যাচিং কালারের স্যালোয়ার হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটার দাম নিচ্ছি 850 টাকা। জমজম পাকিস্তানি যেই কালেকশনগুলো দেখছেন, দেখুন জমজম পাকিস্তানি মাস্টার কপি যে কালেকশনগুলো দেখছেন, প্রত্যেকটা প্রাইস নিচ্ছি মাত্র 850 টাকা। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়। এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই ডিজাইনটার মধ্যে থাকবে কালারগুলো দেখুন, এই হচ্ছে কালারটা অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে। আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, হেভি সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম three piece Pakistani master copy. এই হচ্ছে স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখবেন যে কতটা বড় সাইজের 2.5 গজের ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। আমরা এই ডিজাইনটা কালার হবে, আমরা কালারটা সাথে সাথে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারটা, এই যে একসাথে দুইটা দেখি, এই যে কালার, এটা দুইটা করে কালার হবে। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে, সেম রেটে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটা পিছনের সাইড থাকবে, সেম রেটে থাকবে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে কামিজের কালার আর এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি। তো অবশ্যই যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের এই কালেকশনগুলো দেখুন, এই কালেকশনগুলো দেখুন, চয়েস করুন, অনলাইনে কিনুন অথবা আমাদের দোকানে চলে আসুন। খুব ভালো মাল, ভালো বিক্রি করতে পারবেন। বিক্রি করতে না পারলে রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে, চাইলে 2 মাসের মধ্যে ফেরত দিয়ে যে কোনো পণ্য নিতে পারেন। আর আপনি একজন উদ্যোক্তা হতে পারেন মাত্র 10 পিস মাল নিয়ে অথবা 4 পিস মাল নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন থ্রি পিসের ব্যবসার জন্য।
এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। আর এই হচ্ছে কামিজটি কালার। এভরিওয়ান, আজকে ভিডিওতে আমরা এইগুলোই দেখাবো। আমাদের দোকানে আগামীকালকে মার্শালে কিছু নতুন ডিজাইন চলে আসবে এবং জয়পুরের মধ্যে নতুন ডিজাইন চলে আসবে। আর তাওয়াক্কালের অফারটা তো কন্টিনিউ আছে এই মাস, মানে জানুয়ারি মাস উপলক্ষে যে কন্টিনিউ অফারটা থাকবে, তো আরং বুটিক্সে কিছু থাকবে, রাওয়াতে কিছু কটন থাকবে। আশা করি ভিডিওটি থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা মিনিমাম 10 পিস হলেও মাল নেবেন আপনারা যে যেখান থেকে দেখছেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।